আমরা আজকে দীপ্ত কৃষি টিম বিভিন্ন কিন্তু ফিল্ডে গিয়েছি এবং কৃষকদের কাছ থেকে জানতে পেরেছি যে আপনারা হচ্ছে কৃষকদেরকে বিভিন্নভাবে ভুট্টা চাষে উদ্বুদ্ধ করছেন, তাদেরকে উন্নত জাতের বীজের সন্ধান থেকে শুরু করে কিভাবে ভুট্টা চাষ করবে সার্বিক সহযোগিতাও করছেন। তো কেন আসলে সিলেট অঞ্চলের বা মৌলভীবাজারের এখানকার অঞ্চলের কৃষকদেরকে ভুট্টা চাষে উদ্বুদ্ধ করছেন?
আমরা কাজী ফার্মসের পক্ষ থেকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে আমরা একটা বড় ফিডমিল স্থাপন করেছি। এই ফিডমিলে আমাদের বৎসরে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মন ভুট্টার প্রয়োজন হয় কাঁচামাল হিসেবে। এই ভুট্টাগুলো আমরা এই ইউজুয়ালি নর্দার্ন রিজন থেকে নিয়ে কিনে থাকি, যেটা আমাদের ক্যারিং কস্টটা বেশি পড়ে, প্লাস আমাদের বিদেশ থেকে এটা ইম্পোর্ট করতে হয়।
হুম হুম
তো এই এই ক্ষেত্রে আমরা যাতে লোকালি ভুট্টা সংগ্রহ করতে পারি এবং সেই উদ্যোগ নেওয়া, সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। দ্বিতীয়ত আমরা এটা আরও লক্ষ্য করেছি যে এই এলাকায় প্রচুর আপনার ব্যারেন ল্যান্ড বা অনাবাদি জমি আছে। তো এই জমিগুলাকে যদি ইউটিলাইজ করা হয় তাহলে সেক্ষেত্রে কৃষকরাও এখানে লাভবান হবে এবং আমরাও কম্পারেটিভলি কম দামে ভুট্টা কিনতে পারবো।
আচ্ছা, গুণগত মানের বিষয়টা চলে আসে যে এখন সবাই নিরাপদ খাবার, নিরাপদ খাদ্য উৎপাদন করতে চায়। সেক্ষেত্রে আপনারা বলছিলেন যে কিছু সংখ্যক বা বেশ সংখ্যক ভুট্টা আপনাদের বাহির থেকে আমদানি করতে হতো, যদি এখানেই উৎপাদন হয় সেটার গুণগত মান কি আদৌ রক্ষা হচ্ছে কিনা?
অবশ্যই গুণগত মান, এবং এটা আমরা বিদেশ থেকে যে ধরনের ভুট্টা আমরা আমদানি করি তার চেয়েও আমাদের এখানকার যে আমাদের দেশীয় যে ভুট্টা, এটার গুণগত মান ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনারা ট্রেনিং, পরামর্শ বা তাদেরকে কিভাবে সহযোগিতা করছেন?
আমরা আমরা যে উদ্যোগটা এখানে গ্রহণ করেছিলাম যে প্রাথমিকভাবে এই এলাকার যারা কৃষক আছেন তারা ভুট্টা চাষে অভ্যস্ত না। তা আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে এখানে ভুট্টা চাষে তাদের একটু এডুকেট করা দরকার।
হুম হুম হুম
তো সেজন্য আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা গ্রাজুয়েট তাদেরকে আমরা নিয়োগ করেছি। তারা ভুট্টা চাষের বীজ বপন থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত, ফসল ফলা এবং ঘরে উঠানো পর্যন্ত ধাপে ধাপে প্রতিটা ধাপে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং বিভিন্ন কর্মশালা করে থাক করছে। তো এইভাবে করে আমরা এই এই বৎসরেই প্রায় একশো উনিশ জন কৃষককে আমরা প্রশিক্ষিত করেছি এবং প্রায় দুইশো একর জায়গায় এবার আমাদের ভুট্টা চাষ হয়েছে এবং আগামীতে এটার পরিমাণ আমরা চিন্তা ভাবনা করছি যে মিনিমাম আমরা এক হাজার একর যাতে আমাদের আবাদের আওতায় আনতে পারি, সেটা আমরা করব।
তাহলে এই যে এক হাজার একরে তো অনেক পরিমাণ আসলে উৎপাদন হবে, সব ভুট্টাই কি আপনারা কিনতে সক্ষমতা অর্জন করছেন বা নিশ্চয়তা দিচ্ছেন কিনা?
এক হাজার একরের যে উৎপাদিত ভুট্টা এটা আমাদের জন্য যথেষ্ট না, ঠিক আছে।
আচ্ছা।
এক হাজার একরে আমরা ধরে নিতে পারি যে মাত্র তিন হাজার মেট্রিক টন ভুট্টা হবে। আর আমাদের যেখানে আপনি জেনেছেন যে প্রায় পঁচিশ লক্ষ মন, এটা হচ্ছে এক লক্ষ মেট্রিক টন ভুট্টা আমাদের এই শ্রীমঙ্গল ফিড মিলে প্রয়োজন হয় বা হবে এটা।
আচ্ছা। আচ্ছা।
তো শুধু এই এক হাজার না, আপনি জানবেন যে এই সিলেট ডিভিশনে আমার জানা মতে যে প্রায় তিরিশ হাজার হেক্টর অনাবাদি জমি আছে। আমরা এখানে এক লক্ষ মেট্রিক টন ভুট্টার জন্য দশ হাজার হেক্টর জমির প্রয়োজন হবে। অর্থাৎ দশ হাজার এক হেক্টর জমিতে ভুট্টা চাষ করলে যে পরিমাণ ভুট্টা উৎপাদিত হবে তার সবগুলাই আমরা এই আমাদের শ্রীমঙ্গল ফিড মিলে আমরা কনজিউম করতে পারবো বা আমরা এখান থেকে পারচেস করতে পারবো।
তাহলে একটু যদি জানাতেন যে এই সময়টা ওই যে আপনি বলছিলেন যে অনাবাদি জমি থাকে বা অনেকে শুনেছি বোরো চাষ করতো, তো বা অন্যান্য ফসলও চাষ করতো, সেক্ষেত্রে ভুট্টা চাষটা কেন উদ্বুদ্ধ করছেন? এটা কি আসলে অন্যান্য থেকে কি অন্যান্য ফসল থেকে বেশি লাভবান হওয়া যাবে কিনা, এই তুলনামূলক পার্থক্যটা যদি একটু বুঝিয়ে বলতেন।
অফকোর্স এখানে আমরা যেটা লক্ষ্য করেছি বা মাঠে কাজ করে যেটা বুঝতে পেরেছি যে ধান চাষের ক্ষেত্রে আমাদের যদি বোরো সিজনে ধান হয়, ধান অবশ্যই আমাদের জন্য প্রয়োজন, কিন্তু ধান চাষের চেয়ে কৃষক বেশি লাভবান হবে ভুট্টা চাষ করে। কারণ হচ্ছে যে এক বিঘা বা এক কেয়ার, সিলেট অঞ্চলে এটাকে কেয়ার বলে, এক কেয়ার জমিতে নর্মালি পনেরো থেকে বিশ মণ ধান হয়।
হুম হুম হুম
সেখানে ভুট্টা চাষ করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ভুট্টা উৎপাদন হবে এখানে।
আচ্ছা,
এবং একইভাবে কস্টিংয়ের ক্ষেত্রে যদি আপনি দেখেন, ধান এবং ভুট্টা দুইটার ক্ষেত্রেই প্রতি কেয়ার বা প্রতি বিঘাতে দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়।
খরচটা কি সেম?
হ্যাঁ, উৎপাদিত যে ভুট্টা, অর্থাৎ এক কেয়ার জমিতে ভুট্টা চাষ করতে যে খরচ হবে একই খরচ হবে ধানে, কিন্তু ধানের চেয়ে ভুট্টার প্রোডাকশনটা ডাবল হচ্ছে এবং উৎপাদিত ভুট্টার দাম এবং ধানের দাম কিন্তু বাজার মূল্য সমান।
হুম হুম হুম
এটাও এক অ্যারাউন্ড এক হাজার টাকা মন ধান, আবার ভুট্টাও আপনার এক হাজার টাকা মন।
আচ্ছা
সেক্ষেত্রে ভুট্টা চাষ করে প্রায় প্রতি বিঘা বা কেয়ার জমিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কৃষক মুনাফা করতে পারে, আর ধানের ক্ষেত্রে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা সে পেতে পারে।
আচ্ছা, যেহেতু ডাবল ফলন।
রাইট, খরচটা কিন্তু একই, খরচ কিন্তু দুই ক্ষেত্রেই একই খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা।
সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগে আপনারা যে কৃষকের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন সেই কার্যক্রম সত্যিই প্রশংসনীয়।